আপনারা দেখছেন news Quarry YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। অন স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটি বড় খুশির খবর কিন্তু আমি অন করে রেখেছি। কলকাতা পুলিশের আন্ডার থেকে কিন্তু একটি বিজ্ঞপ্তি জারি হয়েছে এবং সেই বিজ্ঞপ্তিটি কিন্তু আমি অন করে রেখেছি। এবং এখানে বলা হয়েছে যে লেডি কনস্টেবল এবং মেল কনস্টেবল মিলে কিন্তু প্রচুর শূন্য পদে, প্রায় 3500-এর ওপরে শূন্য পদে কিন্তু নিয়োগ হতে চলেছে। এবং তার অনলাইন কবে থেকে শুরু হবে, কী কী পেপারসপত্র লাগবে, কত টাকা ফিস পেমেন্ট করতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে কতটা সিট আছে এবং পুরুষদের ক্ষেত্রে কতটা সিট আছে, সকল বিস্তারিত বিষয়। তাছাড়াও কিন্তু আপনারা কীভাবে আবেদন করবেন, আমি কিন্তু সকল মানে পদ্ধতি এই ভিডিও থেকে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করি। ওয়ান স্ক্রিনে কিন্তু আমি পশ্চিমবঙ্গ পুলিশের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটি কিন্তু আমি ওপেন করে রেখেছি, অর্থাৎ prb.wb.gov.in। তো এখানে কিন্তু রিক্রুটমেন্ট যে ডিটেলস আপনারা দেখতে পাচ্ছেন, রিক্রুটমেন্ট ডিটেলস, অর্থাৎ এই কিন্তু রিক্রুটমেন্ট ডিটেলস। এবং এখানে কিন্তু কি বলা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে recruitment to the post of constable oblique lady constable in Kolkata Police 2024। এবং এই যে নোটিশটা প্রকাশিত হয়েছে কবে, অর্থাৎ কালকে কিন্তু প্রকাশিত হয়েছে। অন স্ক্রিনে কিন্তু আপনারা এখানে দেখতেই পাচ্ছেন 27/2/2024, notice for recruitment to the post of constable of the lady constable in Kolkata Police 2024। তো এখান থেকে আপনারা কী করবেন, এই অপশানে চলে আসবেন। তাছাড়াও কিন্তু আমি এই ভিডিওর ডেসক্রিপশনের নিচে এই লিঙ্কটি পিন করে দেবো, আপনারা সেখান থেকে কিন্তু এই অপশানে চলে আসতে পারবেন। তো এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে এই যে ইনফরমেশন অফ অ্যাপ্লিক্যান্ট, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু এরকম একটি পিডিএফ ডাউনলোড হবে এবং যার সবার প্রথমে লেখা থাকবে West Bengal Police Recruitment Board, সমস্ত কিন্তু অ্যাড্রেসটা দেওয়া থাকবে। তারপরে information to application for submission of application for recruitment to the post of constable of the and lady constable in Kolkata Police 2024। অর্থাৎ পোস্টের নাম তাহলে কি, কনস্টেবল আর লেডি কনস্টেবল, অর্থাৎ পুরুষ কনস্টেবল আর মহিলা কনস্টেবল মিলে কিন্তু এই ভ্যাকান্সিটা ওপেন হয়েছে। তারপরে তার salary as per existing rules, অর্থাৎ যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী কিন্তু স্যালারি পাবেন। এবং এখানে তোমার মানে সিট কীরকম আছে দেখে নেওয়া যাক। তো এখানে কিন্তু আগের থেকে বলে রাখি যে এই আনরিজার্ভ মানে ইউআর, বা তার মানে হচ্ছে জেনারেলের ক্ষেত্রে কিন্তু এরাই হচ্ছে আনরিজার্ভ বা ইউআর হয়ে থাকে। তো এখানে কিন্তু প্রথম প্রথম যে পোস্টটা আছে ইউআর জেনারেল, তো এখানে কিন্তু ছেলে পুলিশদের জন্য কিন্তু অর্থাৎ কনস্টেবলের জন্য কিন্তু 519টি এবং লেডি কনস্টেবলের জন্য কিন্তু 35টি। তারপরে আপনারা এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন যে রিজার্ভ ইসি, অর্থাৎ রিজার্ভ ইসি বলে একটি পোস্ট আছে, তাতে কিন্তু 4400, এই সরি, 449টি এবং লেডিদের ক্ষেত্রে কিন্তু 37টি। তারপরে এখানে আরেকটি পোস্ট আছে, সেটা হচ্ছে আনরিজার্ভ এইচজি। তো এইচজির ক্ষেত্রে 244টা ছেলেদের এবং মেয়েদের কিন্তু 21টি সিট আছে। তারপরে এখানে আরেকটি পোস্ট আছে স্পোর্টস কোটা, জেনারেল স্পোর্টস কোটাদের ক্ষেত্রে কিন্তু 69টা আপনার কনস্টেবল এবং 6টি কিন্তু লেডি কনস্টেবল, অর্থাৎ যারা স্টেট লেভেল বা তোমার ডিস্ট্রিক্ট লেভেল খেলা করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সিটটি বরাদ্দ। তারপরে এখানে আরেকটি আছে কিন্তু ইকোনমিক্যাল ওয়ার্কার সেকশন, অর্থাৎ ইডব্লিউএস, তাদের ক্ষেত্রে কিন্তু 242টা কনস্টেবল এবং 20টি কিন্তু লেডি কনস্টেবল। তারপরে এখানে economical worker section EWS EC, অর্থাৎ ইডব্লিউএস ইসির ক্ষেত্রে কিন্তু আপনাদের 105টি সিট আছে কনস্টেবলের, লেডি কনস্টেবলের 7টি। তারপর এখানে কিন্তু আরেকটা পোস্ট আছে, সেটি হচ্ছে শিডিউল কাস্ট, অর্থাৎ এসসি যারা, তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 311টি সিট আছে এবং এখানে লেডি কনস্টেবলের ক্ষেত্রে কিন্তু 26টি সিট আছে। তারপরে এক একটা 9 নম্বরে আছে schedule caste EC, schedule caste ইসির ক্ষেত্রে কিন্তু আপনাদের 243টা সিট আছে এবং এটা কনস্টেবলের ক্ষেত্রে, লেডি কনস্টেবলের ক্ষেত্রে কিন্তু আপনাদের 18টি সিট আছে। তারপরে এখানে শিডিউল কাস্ট এইচজি, এইচজির ক্ষেত্রে কিন্তু আপনাদের 114টি সিট আছে কনস্টেবল এবং লেডি কনস্টেবল কিন্তু 8টি সিট আছে। তারপরে এখানে 11 নম্বরে একটি সিট ভ্যাকান্সি আছে, সেটা হচ্ছে শিডিউল কাস্ট সিভিক ভলেন্টিয়ার, অর্থাৎ এখানে কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের নেওয়ার জন্য একটি রিক্রুটমেন্ট একটি কিন্তু পোস্ট রাখা হয়েছে 11 নম্বরে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এটি কিন্তু অত্যন্ত খুশির খবর সিভিক ভাইদের জন্য। যারা সিভিক ভাই আছে তারা কিন্তু দেখতে পাবেন এটা শিডিউল কাস্ট সিভিক ভাই, অর্থাৎ যে সকল শিডিউল কাস্ট সিভিক ভাইরা আছে বা এসসি ক্যাটাগরির সিভিক ভাইরা আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তাদের সিট ছেলেদের ক্ষেত্রে কিন্তু 104টি, মেয়েদের কিন্তু 8টি। তারপরে এখানে কিন্তু আপনাদের আরেকটি সিট আছে, সেটি হচ্ছে 12 নম্বর শিডিউল ট্রাইব, অর্থাৎ এসটি যারা, 12 নম্বরে কিন্তু এসটি, এসটিদের ক্ষেত্রে কিন্তু 69টা সিট আছে এবং লেডিস ক্ষেত্রে কিন্তু 5টি সিট আছে। তারপরে এখানে কিন্তু আপনাদের 12-13 নম্বরে শিডিউল ট্রাইব ইসি, ইসির ক্ষেত্রে কিন্তু আপনাদের কনস্টেবল 70টি, লেডি কনস্টেবল 5টি। তারপরে এখানে কিন্তু আরেকটি পোস্ট আছে, সেটি হলো শিডিউল ট্রাইব অর্থাৎ এইচজি। তো এইচজিদের ক্ষেত্রে 34টা কনস্টেবল আর 3টি লেডি কনস্টেবল। তারপরে এখানে কিন্তু শিডিউল কাস্ট অর্থাৎ এসটি।
সিভিক ভলেন্টিয়ার, অর্থাৎ যে সকল সিভিক ভলেন্টিয়ার ভাইরা আছে যারা এসটি সার্টিফিকেট আছে বা এসটি ক্যাটাগরির মধ্যে পড়ো, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তাদের ভ্যাকান্সি কিন্তু ছেলেদের ক্ষেত্রে 35টি, মেয়েদের ক্ষেত্রে কিন্তু 3টি। তারপরে ওবিসি, কিন্তু ওবিসির ক্ষেত্রে আপনাদের এখানে ভ্যাকান্সি আছে 104টি এবং ছেলেদের এবং মেয়েদের কিন্তু 7টি। তারপরে এখানে কিন্তু আপনাদের ওবিসি AEC, অর্থাৎ ওবিসি যে কাস্ট সার্টিফিকেট আছে তাতে কিন্তু এ ক্যাটাগরি না বি ক্যাটাগরি সেটা কিন্তু সিলেক্ট করা আছে বা মেনশন করা আছে। তাদের ক্ষেত্রে কিন্তু দেখে কিন্তু আপনারা অ্যাপ্লাই করবেন। এদের ক্ষেত্রে কিন্তু 104টি আর মেয়েদের কিন্তু 9টি। তারপরে এখানে ওবিসি AHG, OBC AHGর ক্ষেত্রে কিন্তু আপনাদের এখানে সিট আছে, ওবিসি এইচজির ক্ষেত্রে সিট আছে 69টা ছেলে আর 5টি মেয়েদের। তারপরে এখানে কিন্তু আপনাদের ওবিসি এ, এখানে কিন্তু সমস্ত কিছু মোট 23টি কিন্তু পদ রয়েছে। তাতে কিন্তু যারা ওবিসি সিভিক আছে তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে কিন্তু অন স্ক্রিনে কিন্তু দেখা মানে দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে মোট ছেলেদের শূন্য পদ হচ্ছে 3464টি আর মেয়েদের শূন্য পদ হচ্ছে 270টি। তাহলে মোট কত হচ্ছে? অর্থাৎ মোট কিন্তু 3764টি পদে কলকাতা পুলিশের কনস্টেবল ও লেডি কনস্টেবলের জন্য বিজ্ঞপ্তিটি বার হয়েছে। সিলেকশান অর্থাৎ যে পোস্ট বার হয়েছে সেখানে কিন্তু HG EW সমস্ত কিছু এখানে ছিল। তো তার মিনিং কি আপনারা কিন্তু অবশ্যই এই বক্সটি কিন্তু অবশ্যই পড়ে তারপরে অ্যাপ্লাই করবেন, কারণ তার ফুল ফর্ম কি এখানে কিন্তু লেখা আছে। তো এখানে যেমন একটি লেখা ছিল, একটি ছিল HG। তো এইচজির ফুল ফর্ম কি? তো এখানে কিন্তু আপনারা অনেক সময় দেখতে পাচ্ছেন এইচজির ফুল ফর্ম হচ্ছে হোমগার্ড, অর্থাৎ যারা হোমগার্ডের করতে চান সিভিক ভলেন্টিয়াররা তারা কিন্তু HG। তো এখানে কিন্তু এরকম আপনাদের সমস্ত শর্ট ফর্ম অর্থাৎ কি তার মানে কি সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা কিন্তু সেটা অবশ্যই দেখবেন, না দেখে কিন্তু অ্যাপ্লাই করবেন না, পরবর্তীতে কিন্তু পস্তাতে হবে। যারা ন্যাশনাল লেভেল এবং স্টেট লেভেলের স্পোর্টস ভাইরা বা বোনেরা আছে তারা কিন্তু এই অপশানটা ফলো করবে। এটি কিন্তু আপনাদের জন্য এটা কিন্তু অবশ্যই ফলো করা দরকার। কী কী এখানে চাওয়া হয়েছে, কী কী রুলস আছে সমস্ত কিছু কিন্তু দেখে নেবে। এখানে কিন্তু স্পোর্টস ভাইদের জন্য একটি অপশান এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে যে additional eligibility criteria for candidate under sports quota. তো এটা কিন্তু আপনারা পড়বেন। এবারে সবার ক্ষেত্রে যে যোগ্যতা আছে বা যে এলিজিবিলিটি আছে, টেস্ট আছে, তা সেটা কি বলা হয়েছে? 1 নম্বরে কিন্তু বলা হয়েছে must be can citizen of India, অবশ্যই কিন্তু ভারতীয় নাগরিক হতে হবে আপনাদের। এবং 2 নম্বরে আছে যে আপনাদের কিন্তু বয়স ন্যূনতম 18 বছর হতে হবে 1/1/2024 অনুযায়ী, এবং সর্ব উচ্চতম কিন্তু 30 বছর হতে হবে। তাছাড়াও যাদের কিন্তু SC, ST বা OBC কার্ড আছে তাদের আগের মতো অ্যাভেলেবেল যেরকম ছাড় পেতেন, অর্থাৎ এসসি এসটিরা 5 বছর ছাড় পেতেন এবং ওবিসিরা 3 বছর ছাড় পেতেন, পিডব্লিউডিরা 10 বছর ছাড় পেতেন, সেরকমই কিন্তু এখানে ছাড় দেওয়া হবে। এখানে কিন্তু স্পষ্ট উল্লেখ করা আছে, এটি কিন্তু আপনারা পড়ে নেবেন। আপনাদের ডেট অফ বার্থটা কিন্তু অবশ্যই মাধ্যমিকের মতো অ্যাডমিট কার্ডের উল্লেখ করা থাকতে হবে, তবেই কিন্তু প্রমাণিত হবে। তাছাড়াও ওবিসি, যারা ওবিসিতে অ্যাপ্লাই করবে তাদের কিন্তু ওবিসি সার্টিফিকেট থাকা দরকার এবং যাদের এসসি এসটিতে অ্যাপ্লাই করবে তাদের কিন্তু এসসি এসটি সার্টিফিকেট থাকা দরকার। এটি কিন্তু মাস্ট। দেখতে এখানে কিন্তু লেখা আছে, আপনারা কিন্তু পড়ে নেবেন। তারপরে এখানে কিন্তু আপনাদের যোগ্যতা কী চাওয়া হয়েছে, কোয়ালিফিকেশান এডুকেশান, কোয়ালিফিকেশান এডুকেশানে কিন্তু এখানে বলা হয়েছে আপনাদের অবশ্যই কিন্তু মাধ্যমিক পাস হতে হবে for the West Bengal Board of Secondary Education। তো অর্থাৎ West Bengal Board of Secondary এডুকেশানের যে বোর্ড আছে সেই বোর্ড থেকে কিন্তু আপনাদের মাধ্যমিক পাস হতে হবে। তারপরে এখানে কিন্তু আপনাদের ল্যাঙ্গুয়েজ কী বলা আছে, ডিতে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ কিন্তু আপনাদের বাংলাতে আপনাদের কিন্তু কথা বলা, পড়া এবং লেখা সব কিছু করতে জানতে হবে, তবেই কিন্তু আপনি অ্যাপ্লিকেশানটা করতে পারবেন, না হলে কিন্তু আপনি অ্যাপ্লিকেশানটা করতে পারবেন না। এখানে কিন্তু আর একটি কথাও কিন্তু এখানে উল্লেখ করা আছে যে male and third gender oblique transgender candidate are eligible to apply for the post of constable in Kolkata Police। অর্থাৎ যে সকল ছেলেরা কিংবা যেসব তৃতীয় লিঙ্গর ছেলেরা আছে কিংবা যারা লিঙ্গ ট্রান্সফার করেছো তারাও কিন্তু এখানে মানে অ্যাপ্লাই করতে পারবে। এবার দেখে নেওয়া যাক যে আপনাদের শারীরিক মাপজোক কী চাওয়া হয়েছে, অর্থাৎ minimum physical measurement of candidate। তো এখানে কিন্তু সেটাও উল্লেখ করে দেওয়া আছে নোটিফিকেশানে। তো এখানে মেল ক্যান্ডিডেট অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে কিন্তু ক্যান্ডিডেট অফ অল ক্যাটাগরি শুধুমাত্র গোর্খা, গাড়োয়াল, রাজবংশী অ্যান্ড শিডিউল ট্রাইব এদের বাদে কিন্তু আপনাদের, অর্থাৎ যারা এসসি বা এস তোমার ওবিসি বা জেনারেল তাদের ক্ষেত্রে কিন্তু ছেলেদের ক্ষেত্রে হাইট লাগবে 167 সেন্টিমিটার এবং ওজন লাগবে কিন্তু 56 কেজি এবং তাদের কিন্তু বুক না ফুলিয়ে লাগবে 74 সেন্টিমিটার এবং বুক ফুলিয়ে কিন্তু লাগবে 83 সেন্টিমিটার। এবং ছেলেদের মধ্যে গোর্খা, গাড়োয়াল, রাজবংশী অ্যান্ড এসটি যারা আছো তাদের কিন্তু হাইট লাগবে 160 সেন্টিমিটার এবং ওজন লাগবে 53 কেজি এবং বুকের ছাতি লাগবে কিন্তু 76 না ফুলিয়ে, ফুলিয়ে কিন্তু 81 সেন্টিমিটার। তারপরে এখানে কিন্তু মহিলা যে কনস্টেবল যারা আছো বা অ্যাপ্লাই করতে চাও তা সকল মহিলা যাদের শুধুমাত্র গোর্খা, গাড়োয়াল আর রাজবংশী আর শিডিউল ট্রাইব মহিলারা বাদে যারা জেনারেল, ওবিসি এবং এসসি আছো তাদের কিন্তু এখানে উচ্চতা লাগবে 160 সেন্টিমিটার এবং ওজন লাগবে কিন্তু 49। এখানে কিন্তু বুকের মেয়েদের ক্ষেত্রে বুকের মাপ কোনো নেই, not applicable.
এবং তাছাড়াও যারা মহিলা গোর্খা, গারোয়াল, রাজবংশিয়ান, এসটি আছো, তাদের ক্ষেত্রে হাইট লাগবে 152 সেন্টিমিটার এবং ওজন লাগবে কিন্তু 45 সেন্টিমিটার এবং বুকের কিন্তু কোনো মাপজোক নেই। দেখে নেওয়া যাক যে থার্ড জেন্ডার, অর্থাৎ যারা তৃতীয় লিঙ্গের আছো, তাদের ক্ষেত্রে জেনারেল, ওবিসি আর এসসি এদের ক্ষেত্রে কিন্তু 163 সেন্টিমিটার হাইট লাগবে এবং এদের ক্ষেত্রে কিন্তু 52 কেজি ওয়েট লাগবে, কোনো বুকের মাপজোক নেই। এবং গোর্খা, রাজবংশী আর গাড়োয়াল আর শিডিউল ট্রাইব বাদে। আর যেসব থার্ড জেন্ডাররা গোর্খা, গাড়োয়াল, রাজবংশিয়ান, শিডিউল ট্রাইব বা এসটি আছো, তাদের ক্ষেত্রে কিন্তু হাইট লাগবে 155 সেন্টিমিটার, ওজন লাগবে কিন্তু 48 কিলো। এখানে কিন্তু স্পষ্ট বলে দেওয়া আছে কাদের কতটা হাইট বা ওজন বা বুকের চেস্টের মাপজোক বা সেন্টিমিটার লাগবে, সেগুলো কিন্তু আপনারা অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। আপনাদের কিন্তু সবার প্রথমে একটি টেস্ট পরীক্ষা হবে, যাকে প্রিলিমিনারি টেস্ট বলা হয়। তারপরে কিন্তু আপনারা তাতে উত্তীর্ণ হলে এখানে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট বা পিএমটি হবে। তারপরে কিন্তু আপনাদের ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স টেস্ট সেটি কিন্তু বা পিইটি হবে। তারপরে এখানে কিন্তু আপনাদের ফাইনাল যে এক্সাম, ফাইনাল এক্সাম কিন্তু এখানে হবে। তারপরে কিন্তু ইন্টারভিউ হবে, তারপরেই কিন্তু আপনাদের মেরিট লিস্ট চালু হবে। এখানে কিন্তু ফুল মার্কস, অর্থাৎ যে আপনাদের যে প্রথম পরীক্ষা হবে প্রিলিমিনারি, অর্থাৎ পিডব্লিউটি, তাতে কিন্তু আপনাদের 100 নম্বরের কোশ্চেন থাকবে এমসিকিউ, অর্থাৎ তার মধ্যে কিন্তু জেনারেল অ্যাওয়ারনেস ও জেনারেল নলেজের ক্ষেত্রে কিন্তু 40 নম্বর থাকবে। এবং তোমাদের কিন্তু এলিমেন্টারি ম্যাথ, অর্থাৎ মাধ্যমিক স্ট্যান্ডার্ডসের যে অঙ্ক, তাতে কিন্তু তোমাদের 30 নম্বর থাকবে। তারপরে কিন্তু রিজনিং কিন্তু তোমাদের এখানে 30 নম্বরের রিজনিং থাকবে। এই মোট 100 নম্বরের তোমাদের এখানে কিন্তু নেগেটিভ মার্ক আছে এবং নেগেটিভ মার্ক কিন্তু 1/4 অনুযায়ী কাটা হবে, অর্থাৎ একটি প্রশ্নের জন্য কিন্তু 1-এর 4 নাম্বার কিন্তু নেওয়া হবে। দেখে নেওয়া যাক যে মাঠের দৌড় কত দূর, কতটা আছে। তো এখানে কিন্তু যারা ছেলে আছো তাদের ক্ষেত্রে কিন্তু 1600 মিটার দৌড়াতে হবে 6 মিনিট 30 সেকেন্ড, অর্থাৎ 6.5 মিনিটে কিন্তু 1600 মিটার দৌড়াতে হবে। এবং যারা মহিলা আছো তারা কিন্তু 800 মিটার দৌড়াতে হবে 4 মিনিটে। এবং যারা তৃতীয় লিঙ্গ আছো তারা কিন্তু তাদের কিন্তু 800 মিটার দৌড়াতে হবে 3 মিনিটে, 3 মিনিট 30 সেকেন্ডে। তোমাদের কিন্তু ফাইনাল এক্সাম হবে 85 নম্বরের। এখানে কিন্তু লেখা আছে full marks final written exam 85 নম্বর, আর 15 নম্বর কিন্তু তোমাদের ইন্টারভিউতে থাকবে। তাহলে এই মোট 100 নম্বরে কিন্তু ফাইনাল হবে। ফাইনাল কোন বিষয়ে হবে? ফাইনাল হবে তোমাদের জেনারেল নলেজ 25 মার্কস থাকবে, ইংলিশে কিন্তু 10 নম্বর থাকবে এবং অঙ্কে কিন্তু তোমাদের মাধ্যমিক স্ট্যান্ডার্ড কিন্তু 25 নম্বর থাকবে এবং রিজনিংয়ে কিন্তু বা লজিক্যাল অ্যাসিস্ট্যান্টে কিন্তু তোমাদের অ্যানালিসিসে কিন্তু 25 নম্বর থাকবে।
এতেও কিন্তু তোমাদের একটি প্রশ্নের ভুলের জন্য কিন্তু 1-এর 4 নাম্বার কেটে নেওয়া হবে। ফাইনাল পরীক্ষা ছিল 85 নম্বরের, এবার দেখতে পাচ্ছেন ইন্টারভিউ 15, এই মোট 100 নম্বরে কিন্তু পরীক্ষা হবে। তবে তারপরেই কিন্তু মেরিট লিস্ট তৈরি হবে। এবার দেখে নেওয়া যাক আবেদন ফি কত টাকা এখানে ধার্য করা হয়েছে। All category except schedule caste, schedule tribe, West Bengal only. তো এখানে কিন্তু যারা জেনারেল বা ওবিসি আছো তাদের ক্ষেত্রে কিন্তু 150 টাকা অ্যাপ্লিকেশান ফি এবং প্রসেসিং ফি কিন্তু 20 টাকা, মোট 170 টাকা। তাছাড়াও যারা schedule caste West Bengal only তাদের কিন্তু কোনো টাকা দিতে হবে না, শুধুমাত্র প্রসেসিং ফি 20 টাকা দিলে হয়ে যাবে। এবং যারা এসটি আছো তাদের কিন্তু কোনো টাকা দিতে হবে না, শুধু 20 টাকা দিলে কিন্তু এখানে হয়ে যাবে। ঠিক আছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা। তোমাদের আবেদন করার জন্য কিন্তু এই ওয়েবসাইটে চলে আসতে হবে বা এই ওয়েবসাইটে কিন্তু চলে আসতে হবে, এখান থেকে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। তোমাদের কিন্তু জিএসটি কাটা হবে প্রত্যেকেতে, কিন্তু 5 টাকা করে জিএসটি কাটা হবে। এখানে কিন্তু উল্লেখ করা আছে যে এখানে যে যে মেথডেই তোমরা চালানটা পেমেন্ট করো না কেন 5 টাকা করে কিন্তু জিএসটি দিতে হবে। তোমরা যে আবেদন করার সময় ফটোটা দেবে সেটি কিন্তু 3 মাসের ঊর্ধ্বে হলে কিন্তু এখানে চলবে না। তাছাড়াও কিন্তু এখানে ফটোটা কিন্তু তোমাদের কত কেবির জেপিজি ফরম্যাটে কিন্তু রাখতে হবে, এখানে কিন্তু উল্লেখ করা আছে যে ফটো কিন্তু জেপিজি ফরম্যাটে রাখতে হবে। কালার ফটো থাকবে এবং একটা সিগনেচারও কিন্তু করতে হবে এবং দুটোই কিন্তু 10 কেবি থেকে 30 কেবির মধ্যে কিন্তু রাখতে হবে। তাছাড়াও কিন্তু এখানে আরও কিছু বলা হয়েছে, এখানে কিন্তু তোমরা যে ফটোটা আপলোড করবে সেটি কিন্তু তার ব্যাকগ্রাউন্ড কিন্তু অবশ্যই সাদা কালো হতে হবে, সরি সাদা হতে হবে, সাদা ব্যাকগ্রাউন্ড হতে হবে। ফটো হতে হবে 10 থেকে 50 কেবির মধ্যে এবং সিগনেচার হতে হবে কিন্তু তোমাদের 5 থেকে 20 কেবির মধ্যে। নিচের দিকে আসবেন, 14 নম্বর পেজের থেকে কিন্তু কিছু ফর্ম দেওয়া হয়েছে। এই ফর্মগুলো কিসের কারণে আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন। দেখে কিন্তু সেই ফর্মটি যদি আপনাদের কাজে বা কোনো কার্যক্রম হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই ফর্মটা ডাউনলোড করে ফিল আপ করবেন। নিশ্চয়ই কিন্তু যেহেতু আপনার নোটিফিকেশানে ফর্মগুলো অ্যাটাচ করেছে, মানে কোনো না কোনো কাজের হতে পারে। আবেদন প্রক্রিয়া কবে থেকে শুরু হচ্ছে এখানে কিন্তু স্পষ্ট লিখে দেওয়া হয়েছে যে application form must be submitted through online only during the period from 1/3/2000 অর্থাৎ 24 অর্থাৎ মার্চ মাসের 1 তারিখের থেকে শুরু হচ্ছে এবং 29/3 অর্থাৎ মার্চ মাসের 29 তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশান চলবে। তো যখন আপনাদের অ্যাপ্লিকেশান চালু হবে তখন কিন্তু আমি অলরেডি একটি ক্লিয়ার ভিডিও অর্থাৎ স্পষ্ট ভিডিও আমি কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করে আমার কিন্তু যে চ্যানেলে আছে সে চ্যানেলে কিন্তু আমি সাবমিট করে দেবো। আপনারা কিন্তু সেখান থেকে সেই ভিডিও দেখে কিন্তু আপনারা নিজেরা বাড়িতে বসে একা একা মোবাইল বা কম্পিউটার থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও যদি কারোর সমস্যা হয়ে থাকে আমি আমার ভিডিও ডেসক্রিপশানের নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশান করিয়ে দেবো। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি কিন্তু খুবই আনন্দদায়ক এবং খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ 3734টি ভোট পোস্টে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশানটি চালু হচ্ছে, অর্থাৎ রিক্রুটমেন্টটি কিন্তু চালু হচ্ছে কলকাতা পুলিশের কনস্টেবল এবং লেডি কনস্টেবলের ক্ষেত্রে। তো দেখা, এই হচ্ছে ভিডিওটি। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।